আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেন আছন অনরা? আঁই অনরার তারাবানু, অনরারে আজিয়া লই আইস্যিলাম দে ঢঙের বাজারত। আজিয়া দেহাইয়ুম দে অনরারে ঢং হত প্রকার আছে, হত প্রকারর ঢঙ্গি অল এই বাজারত আছে ইয়ান। এই তারাবানু যে এই বাজারত লই আইস্যে, অনরাত্তু ঢঙ্গি চাইতে মনে হইলে অবশ্যই ফুরা ভিডিও চা ফরিবো, ফুরা ভিডিওর সাথে থাকা ফরিবো, আঁর হতাগিন উনা ফরিবো, নইলে অনরা ঢঙ্গি অলরে ন দেখিবান। বিশেষ গরি আঁর বদ্দা যারা আছন, ইতারা অবশ্যই অবশ্যই ঢঙ্গি উনরে চাই যাইবান। ও মামা, মামা, আরেক ঢঙ্গির কি ডিমান্ড! শট উগ্গা দিয়ে আইস্যে, ইবা তো চা ফরিবো কি ধরনর দিয়ে। অপু বিশ্বাস আইস্যে দে। ওমা, এডে তো তারাবানু ও আছে। তারাবানু এক্কানা চাইত ফারে হন ধরনর শট দিয়ে ইয়ান। তারাবানু বুলি হতা, নিজর ঢুল নিজে ফিড়াই দেরি ন বুঝন। আচ্ছা, যাই হোক, আঁরার প্রডিউসারও বিয়াগ্গুনে মিলিয়েরে চাদ্দে, নায়িকা হন ধরনর শট দিয়ে, নায়িকা আছিল দিবা। ইবা খলনায়িকা আবার মেইন নায়িকা নয়। তো ইবা অনরার দুলাভাইয়া, ফাঁকে ইয়ানো পরিচয় দি ফেলা ফরিবো, নইলে ভিডিও ইয়ান যদি অনর দুলাভাইয়র চোগর সামনে ফরে তো হইবো দে, আঁই যে তোমার মানে গিয়া আর কি, ইয়ান ন হ, মাইনষরে আবিয়াত্তা আবিয়াত্তা হইবেলা ন হ দে না এন হইবো। এই বেলদি মেইন নায়িকা। যাই হোক, এই মেইন নায়িকা আঁত্তু খুবই ভালো লাগে, খুবই সুইট, খুবই ভদ্র মাইয়াফুয়া। বিয়াগ্গুনেই ভদ্র অবশ্য, কিন্তু মেইন নায়িকা যিবা আছিল, ইবা আসলে বেশি ভদ্র মাইয়াফুয়া। ইবা আবার আঁর গুরা বইনা যিবা আইস্যে ইবা। আঁর গুরা বইনরে চাইতে মনে হইলে অনরাত্তু ভিডিও চা ফরিবো। এই ইবা অইলদে আঁর বইন তানিশা, খুবই সহজ সরল মনর মানুষ। ফুরা টিম আছিল দে এমটি মিডিয়ার শুটিং টিম। শুটিং সেটত মাঝে আঁই ভিডিও ইবা ছোড ছোড হদিন ভিডিও গইজ্জি দে অনরারে দেহাইবাল্লা বুলি। আঁই হইদ্দে আঁর ভাই বন্ধু অলরে আঁই কি গরি ন গরি, ইন যদি ন দেহাই আঁত্তু ভালো ন লাগে। যেহেতু ঘরত আছি, অবসর টাইম আছে, মাঝে মধ্যে হনো মিক্কা বাইর অইলে ইন এক্কান এক্কান ভিডিও গরি লই আই দে আর কি, অনরারে দেহাইবাল্লা বুলি। স্মৃতির স্মৃতির মাঝে থাকি যাগই ফান, স্মৃতির অ্যালবাম থাকি যাগই ফানে। তো মূল আরেক্কান হতা অইলদে কি, আর আসলে শুটিং বা নাটক ইবা কেন জানি, বিনোদন ইবা কেন জানি খুবই ভালো লাগার মতো, খুবই ভালো লাগে। যখন উনি দে শুটিং চলিবো, হনো অশান্তি লাগিলেও কেন জানি ভালো অই যাগই। তো ভাই বন্ধুগণ, বেগ্গুন দোয়া গরিবান যাতে ভালো থাকিত ফারি, আঁরা সুস্থ থাকিত ফারি, অনরারে সুস্থ বিনোদন দিত ফারি। আঁই আঁর উগ্গা গল্প ছাড়িলে, উগ্গা গল্প আপলোড দিলে, আঁই বা এক্কান ভিডিও ছাড়িলে আঁই শুধু কমন, মানে comment, sorry, comment box check গরি যে আঁরে হনে হইল্লা কমেন্ট গইজ্জে, ইন চাইবাল্লা বুলি। তার ভাই বন্ধুগণ বেশিরভাগই সুন্দর কমেন্ট গরন, ভালো লাগে। এভাবে সুন্দর ভালোবাসা দি যাইবান, সুন্দর ভালোবাসা আঁই অনরাত্তু ফাইতো চাই। তো বিয়াগ্গুন ভালো থাকিবান, সুস্থ থাকিবান, অনরা তারাবানুল্লাই দোয়া গরিবান। <laughs> আজি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তারাবানুর পেজ ফলো দি রাখিবান। <laughs> টাটা।